এই এখন আমি গেট নাম্বার 76-এর কাছে এসে গেছি। কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখুন, লো লাইট, একদম পিন ড্রপ সাইলেন্স, সবাই চুপচাপ বসে আছে। এখানে প্রচুর সিটস, প্রচুর সিটস, প্রচুর সিট রয়েছে। আর আপনাদেরকে একটা দেখাই, এয়ারবাস একটা দাঁড়িয়ে আছে, দেখুন দুখানা ইঞ্জিন রয়েছে এক একটা উইংয়ে, বিশাল বড়, বিশাল। আপনাদেরকে একটা ইনফরমেশান দিয়ে দিই, এই দেখে নিন, এখানে কিন্তু ইমিগ্রেশন হওয়ার পরে ইমিগ্রেশনের স্ট্যাম্প মারে, ইমিগ্রেশন ইন্ডিয়া স্ট্যাম্প মেরে দিয়েছে CSMI এয়ারপোর্টের ডেটও দিয়ে দিয়েছে আজকে 17 জুন 2024। এটা ইমিগ্রেশনের পরেই হবে ইমিগ্রেশনে। আর পাসপোর্টেও একটা স্ট্যাম্প মারে, এক্সিট স্ট্যাম্প, এই দেখুন মেরে দিয়েছে 17 জুন 2024। এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা স্ট্যাম্প যেন মারা হয় আমার পাসপোর্টে, তো তার সুযোগ পেলাম। এবার ইন্ডিয়া থেকে এক্সিট করে যাচ্ছি, যাব অ্যামস্টারডাম। তো হাই, এখন বাজে রাত্রি 1:30 আর অ্যানাউন্স করছে গেটস ওপেন হয়ে গেছে 76-এ KLM এয়ারলাইন্সের। এখন জোন 4 লাইন, এরকম অনেক লাইন ভাগ করা আছে, জোন 1 2 3 4 এরকমভাবে জোন ভাগ করা। আমার জোনে গিয়ে আমি দাঁড়াবো আর বোর্ডিংয়ের দিকে এগোবো। চলুন যাওয়া যাক। দেখুন গেট নাম্বার 76-এর লাইনে দাঁড়িয়ে পড়েছি, প্রচুর প্যাসেঞ্জার একসাথে বোর্ড করছে। আমিও ঝটপট বোর্ডিং পাস চেক করিয়ে ফ্লাইটের দিকে রওনা দেবো। চলুন যাওয়া যাক। আমি এখন KLM Dutch এয়ারলাইন্সের ভেতরে আছি। এই হচ্ছে টোটাল এয়ারলাইন্সটা, আপনাদেরকে দেখাবো, একটু দেখাই। বিশাল বড় ফ্লাইট, বিশাল বড়। এখন টাইম হচ্ছে 1:45, বোর্ডিং হয়ে গেছে ফ্লাইটে, 2:20-তে ছাড়বে। চলুন সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে কিন্তু দারুণ ওয়াইফাইয়ের স্ট্রেংথ, দারুণ এখানে কাজ করছে। এই দেখুন, এই হচ্ছে এয়ারলাইন্সের ভেতরটা, কি সুন্দর। এখানে টিভি রয়েছে, প্রচুর এখানে সিটস, প্রচুর বড় ফ্লাইট। দেখুন এয়ারলাইন্সের মধ্যে প্রচুর ফাংশনালিটি রয়েছে। এখানে টিভি রয়েছে, এখানে রিমোট, এখান দিয়ে অনেক কিছু ফাংশন করা যায়। এই রিমোট বেরিয়ে এলো, এই দেখতে পাচ্ছেন। আমি এখনও কিছুই জানি না, চ্যানেল, ভলিউম সব কিছু চেঞ্জ করা যায় টিভির। এটা রিমোট, এখান দিয়ে এখানে প্লাগ পয়েন্ট রয়েছে, এখান দিয়ে আপনি হেডফোন লাগাতে পারেন। আর এই হচ্ছে টিভির কন্ট্রোল। এখানে রয়েছে একটা চার্জিং পয়েন্ট, দেখুন এই চার্জিং পয়েন্ট। আর এই রয়েছে এখানে একটা টেবিল, খাওয়া দাওয়ার জন্যে। আর এই হচ্ছে টোটাল লুক ফ্লাইটটার, বিশাল বড়, প্রচুর সেকশনস। এটা একটা সেকশন, সামনে আরেকটা ছিল, তার সামনে আরেকটা, টোটাল তিনটে সেকশনে ভাগ করা। আর এখানে দেখেন মাঝখানে চারজন বসা, এই সাইডে দুজন আর ওই সাইডে দুজন। আমরা নর্মালি ডোমেস্টিক ফ্লাইট চড়ি একদিকে তিনজন আরেকদিকে তিনজন, টোটাল ছজন থাকে। আর এখানে দেখেন 4 + 2 + 2 মানে আটজন এক একটা রয়ে। Huge huge flight. দেখে নিন সাথে এইগুলো দিয়েছে, এটা মনে হয় ব্ল্যাঙ্কেট, একটা টাওয়েল রয়েছে শাওয়ারের জন্যে। আর এখানে কিন্তু সবকটা এয়ার হোস্টেস ফরেনার, কোনো ইন্ডিয়ান নেই। এই দেখুন এই রিমোটটা যে আপনাদের দেখালাম, এইটার সুইচ টিপে এই রিমোট বার করলাম। এখানে দেখুন, এখানে এইটা যদি টিপি তাহলে লাইট জ্বলবে, এটা টিপলাম, এই দেখুন লাইট জ্বলছে। এটা বন্ধ করলাম, লাইট বন্ধ হয়ে গেল। এটা টিপলে আমার যদি কিছু দরকার লাগে বা ফোন করতে পারি, এগুলো দিয়ে চ্যানেল চেঞ্জ করতে পারি টিভির। এই দেখুন এখানে আসছে languages different, English, Netherlands, France, Spanish, Dutch, সব রকম ল্যাঙ্গুয়েজ এখানে আছে। আর এই হচ্ছে চ্যানেল চেঞ্জ করবো, এটা দিয়ে মোড চেঞ্জ করা যাবে, ভলিউম সব কিছু করা যাবে, টোটাল কন্ট্রোল। আর উল্টো দিকে দেখুন এখানে একটা কিবোর্ডও রয়েছে। আমি জাস্ট ভাবছিলাম যে ব্যাগ থেকে বের করব হেডফোনটা, এই মুভিজ, টিভি, অডিও, গেমস এসবের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্যে। সাডেনলি দেখলাম এয়ার হোস্টেস এসে আমাকে ফ্রি অফ কস্টে একটা ইয়ারফোন সাথে পিন দিয়ে গেল, এইরকম এখানে লাগাতে হবে আর আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন। এই দেখুন রিমোট টিপে টিপে কন্ট্রোল করছি, এই স্ক্রিনটা থেকে রেসপন্স করছে। ফ্লাইট ক্যাপ্টেন অ্যানাউন্সমেন্ট করছে, তাই জন্য স্ক্রিনের মধ্যে উঠছে অ্যানাউন্সমেন্ট ইন প্রোগ্রেস, যাতে আপনি টিভিতে কোনো মুভি দেখতে দেখতেও টিভি পজ হয়ে যাবে, এখানে লেখা উঠবে অ্যানাউন্সমেন্ট ইন প্রোগ্রেস, যাতে আপনি অ্যাটেনশন দেন ক্যাপ্টেন কি বলছে। এইসব এয়ারলাইন্সে এরকম অটোমেটেড ভিডিও চালানো হয়, কোনো air hostess দাঁড়িয়ে বোঝায় না।
Feel free to turn on Bluetooth. Please make sure the device is visible at all times while charging. Devices is not allowed during taxiing, takeoff and landing.
এখানে পুরো instructions দিচ্ছে কি কি করা উচিত Take off ল্যান্ডিংয়ের সময়, seat belt কীভাবে বাঁধা উচিত, সব দেখাচ্ছে এখানে।
If you lose your electronic device in your seat, please do not adjust your seat but call a crew member.
দেখুন এক্ষুনি এসে ন্যাচারাল মিনারেল ওয়াটার দিয়ে গেল, সাথে এরকম KLM লেখা রিফ্রেশিং টাওয়েল। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ভোরবেলা 3:30। আর এই হচ্ছে আমার ডিনারের মেনু। এখানে অরেঞ্জ জুস রয়েছে, বিভিন্ন ধরনের আপনি জুস পেয়ে যাবেন। আমি অরেঞ্জ জুস চুজ করেছি। এখানে ডিনারে হট ডগ খাচ্ছি, এটার অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি। আর বিয়ারেরও অনেক ভ্যারাইটিস পাবেন। আমি হ্যানিকেনের চিল্ড বিয়ার চুজ করেছি, সাথে ওয়াইন পেয়ে যাবেন বা অন্য ধরনের জুস পেয়ে যাবেন, যেরকম চাইবেন আপনি সেরকম পাবেন। 8-10 রকমের ডিফারেন্ট টাইপস অফ মেনু আছে। এটা আমি একটু টেস্ট করেছি, অসাধারণ খেতে, একদম গরম গরম দারুণ লাগছে খেতে। দেখুন আমি টেস্ট করার জন্য একটা ওয়াইনেরও বটল নিয়েছি। ওয়াইনেরও অপশান ছিল রেড ওয়াইন বা হোয়াইট ওয়াইন, আমি এইটা নিয়েছি। কোম্পানিটার নাম হচ্ছে কেপ। এখানে চিনিন ব্ল্যাঙ্ক বলে লেখা রয়েছে, wine of South Africa, south আফ্রিকার তৈরি এই হোয়াইট ওয়াইনটা। পেছনে কিছু সেরকম লেখা নেই। এখানে দেখুন এরকম ডিটেলস দেওয়া আছে, wine of origin Western Cape.
এখানে 12.5% অ্যালকোহল আছে। এই দেখেন এমএলও দেওয়া আছে, 187 ml। এই হচ্ছে টোটাল ব্যাপারটা। এখনও টেস্ট করিনি, পরে খুলবো, টেস্ট করে দেখবো কেমন খেতে। প্যাকেজিংটা খুবই সুন্দর, বেশ ছোট্টের ওপর দারুণ দেখতে। আর এটা মনে হয় প্লাস্টিকের। সো হাই, গুড মর্নিং। এখন আছি KLM Dutch এয়ারলাইন্সের ভেতরে। এখন রোমের ওপর দিয়ে প্লেনটা যাচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই টিভির মাধ্যমে কোথায় আছি, কিভাবে যাচ্ছি, কত উঁচুতে আছি, সব কিছু এই টিভির মাধ্যমে কিন্তু দেখা যায়। আর এখন ইন্ডিয়ান টাইম তো 10টা বাজে। তো এই দেখুন, আমি ওরা যা ব্ল্যাঙ্কেট দিয়েছিল সেই ব্ল্যাঙ্কেটটা গায়ে জড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু প্রচণ্ডই ঠান্ডা লাগছে। আমি যে ভুলটা করেছি আপনারা সেই ভুলটা একদম করবেন না। আমি কিন্তু আমার কেবিন লাগেজে কোনো গরম জামা কাপড় রাখিনি। আর আমার আইডিয়া ছিল না অ্যামস্টারডাম লন্ডনের দিকে এত ঠান্ডা হতে পারে বা ফ্লাইটে এত ঠান্ডা লাগতে পারে। আমি কিন্তু আমার সব ওয়ার্ম ক্লোথস আমার যে চেক ইন লাগেজ তার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। তো আমি জানি না এখন এয়ারপোর্টে পৌঁছে কীরকমভাবে কাটাবো, কারণ প্রচণ্ডই ঠান্ডা। তো দেখা যাক। তো এখন আপাতত এটা দিয়ে কাজ চালাচ্ছি, ব্ল্যাঙ্কেট পুরো গায়ে জড়িয়ে নিয়েছি। আর আপনাদেরকে এখন দেখাই ফ্লাইট কত উঁচু দিয়ে কীভাবে যাচ্ছে, আর তারপরে দেখাবো কি ব্রেকফাস্ট আমি করতে চলেছি। চলুন ঝটপট দেখে নেওয়া যাক। এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 10:15 ইন্ডিয়ান টাইম। আর এই দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে এখন ফ্লাইট কোথায় আছে। অলমোস্ট আমস্টারডামে ঢুকবে, আর 1 ঘন্টা মতন বাকি। আমরা ছিলাম দেখুন এখানে বম্বেতে, সেখান থেকে ট্রাভেল করতে করতে যাচ্ছি টার্কি হয়ে এখন আমস্টারডামের পথে। এখানে দেখাচ্ছে ডিস্টেন্স 770 কিলোমিটার্স বাকি, আর টাইম বাকি আছে 1 ঘন্টা 8 মিনিট। এটার অনেক ভিউও চেঞ্জ করা যায় রিমোট দিয়ে। রিমোট দিয়ে ভিউ চেঞ্জ করছি। দেখুন ভিউ যদি এটাকে আমি আনি এরকমভাবে, টাইম, বিভিন্ন টাইম দেখাবে। এখানে দেখুন টাইম দেখাচ্ছে, এই টাইম এসে গেল। এখন দেখুন লন্ডনে বাজছে সকাল 5:30 AM, new ইয়র্কে হচ্ছে রাত্রি 12:30। এখানে দেখুন দিল্লিতে বাজছে সকাল 10টা, 9:59 AM। আর আমি যদি একটু ঘোরাই, আমি যেদিকে যাচ্ছি মেক্সিকো, তো সেখানে দেখতে পাবো হচ্ছে, এই দেখুন হালকা করে আমি ঘোরাবো, মেক্সিকোর দিকে যাচ্ছি। এই দেখুন মেক্সিকো সিটি, রাত্রির 11:30 বাজে, 11:30 PM। এখানে কত হাজার ফিট দিয়ে যাচ্ছে। এখানে ভিউ দেখুন, প্রত্যেকটা ভিউ চেঞ্জ করছি, দেখা যাচ্ছে কার পাশ দিয়ে যাচ্ছি, কোন কান্ট্রির পাশ দিয়ে যাচ্ছি। এখন রোম ক্রস করে গেছি, কিছুক্ষণ আগে রোমের ওপর দিয়ে প্লেনটা যাচ্ছিল, এখন রোম ক্রস করে গেছি। এই দেখুন পাশে দেখা যাচ্ছে মিউনিক, এই সাইডে পাইজান, প্রায়াগ, এগুলো দেখা যাচ্ছে। উইন্ডো দিয়ে আপনি কোন কোন কান্ট্রির পাশ দিয়ে যাচ্ছেন সেটাও এরকম উইন্ডো ভিউ দিচ্ছে।
আর এবার দেখে নিই কত হাইটে যাচ্ছে। এই দেখুন ফিট দেখাচ্ছে 39,992, একটু আগে 40,000 ছিল, এখন দেখুন ডিস্টেন্স দেখাচ্ছে 737 কিলোমিটার আর বাকি। কত নটস দিয়ে যাচ্ছে সেটাও দেখাচ্ছে, 427 নটস। যারা শিপ চালায় বা ফ্লাইট চালায় তারা এই নটসের ব্যাপারটা ভালো বোঝে। এখানে ন্যাভিগেশনও দেখাচ্ছে। আমি ওয়েস্টার্ন ব্রেকফাস্ট নিয়েছি ট্রাই করার জন্য, ইন্ডিয়ান ব্রেকফাস্ট তো আমরা খাই ইন্ডিয়াতে। এখানে রয়েছে প্যানকেকস, সাথে রয়েছে মাদার ডেয়ারি চিজ, এখানে রয়েছে ব্ল্যাক কফি, এখানে একটা ব্রেড দিয়েছে। এই ব্যাপারটা কি আমি এখনও জানি না, টেস্ট করে বুঝতে পারবো। আর এখানে রয়েছে ফ্রুটস বিভিন্ন ধরনের। এই হচ্ছে টোটাল ব্রেকফাস্ট। এখন সকাল বাজে 5:30 অ্যামস্টারডামের দিকে, আর ইন্ডিয়াতে বাজে 10:20। তো চলুন ব্রেকফাস্ট করে নিই। রাতে ঘুম ভালো হয়েছে, প্রচণ্ড ঠান্ডা, আমাকে এখন একটা ব্ল্যাঙ্কেট গায়ে জড়াতে হয়েছে। যারা আসছেন, আমি যে ভুলটা করেছি, ব্ল্যাঙ্কেট নিয়ে আসবেন। দৃশ্যটা দেখুন কি সুন্দর লাগছে, ওয়াও, অপূর্ব লাগছে। ব্রাইট সান, সাথে ধুলোর মতন লাগছে, কি সুন্দর। নিচে দেখুন হালকা হালকা ল্যান্ডটা দেখা যাচ্ছে। সো গুড মর্নিং গাইজ, আমি এখন ফাইনালি ল্যান্ড করলাম অ্যামস্টারডামে। এখন টাইম হচ্ছে অ্যামস্টারডামে 8 AM সকালবেলা। পুরো ক্লাউডি ক্লাউডি ওয়েদার দেখুন, প্রচণ্ড ঠান্ডা। এখানে এখন টেম্পারেচার গুগল করলাম, দেখলাম 16 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, অনেকটাই ঠান্ডা। আমার কাছে কোনো গরম জামা কাপড় ছিল না ব্যাগের মধ্যে, কারণ আইডিয়া ছিল না যে অ্যামস্টারডামে এতটা ঠান্ডা হতে পারে। আমাদের কলকাতাবাসীদের কাছে তো এই 16 ডিগ্রি অনেক ঠান্ডা, কারণ আমাদের কলকাতায় 16 ডিগ্রি 15 ডিগ্রি এরকমই থাকে উইন্টার সিজনে। তো আমি একটা নতুন ব্লেজার স্যুট ক্যারি করছিলাম, পুরো সেট, তো সেই নতুন ব্লেজারটা খুলেই পরে নিয়েছি। আর ওড়নাটা লাকিলি আমার সাথে ছিল, ওজন ম্যানেজ করার জন্য ব্যাগ থেকে বার করে নিয়েছিলাম গলায় ঝুলিয়ে, তো সেটা কাজে লেগে গেল। প্রচণ্ড ঠান্ডা, এই মজা নিতে নিতে এগিয়ে চলছি। নেক্সট ফ্লাইট আমার 2:30-র সময়, তো সেই ফ্লাইট ধরবো। তো এখন 6 ঘন্টা 6.5 ঘন্টা লেওভার আছে, তো রেস্ট নেবো। চলুন আপনাদেরকে অ্যামস্টারডাম এয়ারপোর্টটা একটু ঘুরে দেখাই।